শয়তান মাছ। আর এই শয়তান মাছটা আসলে দেখতেই অদ্ভুত এবং লাল টাইপের।
আরে কাম করতে না, ফল মাছ না।
দর্শক দেখতে পারতেছেন কি পরিমাণ শয়তান মাছ। আর এই শয়তান মাছ সবগুলোই এই মাত্র বিক্রি করে দেওয়া হলো। এগুলো কত করে বিক্রি হয়েছে? সত্তর টাকা কেজি শয়তান মাছ বিক্রি হলো। দর্শক,
পঞ্চাশ পঞ্চাশ
এই দুইটা পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ
দর্শক শুনতে পারতেছেন যেভাবে পঞ্চাশ টাকা টাকা হচ্ছে অ্যাভারেজে পাইকারি দরে, একবারে পানির দামে, আলুর দামে এই আজকে সামুদ্রিক বড় জাহাজের মাছগুলো বিক্রি হয়ে গেল পঞ্চাশ টাকা কেজিতে। দারোগা মাছ যেটা চল্লিশ টাকা কেজি। আর ফিশারী ঘাটে গিনগিনি মাছের পর বা গিনগিনি মাছের সাথে এই মাছটা সবচেয়ে কম রেটে বিক্রি হয়ে থাকে। মেপে দেওয়া হচ্ছে এবং মাছের রেট কম হওয়ার কারণে লুফে নিচ্ছে এই জায়গার পাইকাররা। এবং পাইকাররা কিন্তু দেখতে পারতেছেন তারা কিন্তু হুলস্থুল শুরু করে দিয়েছে এত কম দাম হওয়ার কারণে। প্রিয় দর্শক, আজকে ফিশারী ঘাটে চলে আসলাম। আর আজকে সামুদ্রিক বড় জাহাজের মাছ প্রচুর পরিমাণে আসছে, দেখতে পারতেছেন ট্যাগচাঁদা মাছ। আর এই ধরনের হাজারো হাজারো ঝুড়িতে এই ফিশারীঘাট ছেয়ে গেছে এবং ট্রাকে এত পরিমাণ মাছ আসছে। এই মাছের দাম এতটাই কম আজকে, অবিশ্বাস করার মতো। এবং আজকে মাশাআল্লাহ এত মাছ আসছে, পরিমাণ পাইকারও বাজারে নাই, যার কারণে মাছের দামটা অনেকটাই কম। আপনারা আজকে ভিডিও দেখলে অনেকটাই খুশি হয়ে যাবেন যে এত কম আমি এই প্রথম দেখলাম এই বাজারে। তাছাড়া আজকে প্রচুর পরিমাণ শৈত্যপ্রবাহের কারণে বাজারে মানুষ আসতে পারে না এবং মাছ বেশি এসে পড়েছে। আর এই মাছের রেটগুলো আমি আজকে আপনাদের জানাবো। তাহলে চলুন দেরি না করে আমরা মাছের রেটগুলো জেনে নিই এবং ভিডিওটি লাইক দিয়ে আমরা দেখে নিব, ভিডিওটি শেয়ার করে দিব যাতে প্রত্যেকে দেখতে পারে এই সামুদ্রিক মাছ, বৈচিত্র্যময় মাছ। প্রিয় দর্শক, ফিশারী ঘাটে সামুদ্রিক বড় জাহাজের মাছগুলো, আর এই মাছগুলো রেটটা অনেকটাই কম। আর তাছাড়া আজকে আমি বাজারে অনেক দেরিতে আসছি, দেরিতে আসলেও বাজার কিন্তু এখনো জমজমাট গরম, কারণটা আজকে সবচেয়ে বেশি ঠান্ডা। এই ঠান্ডার ভিতরে হয়তো পাইকাররা অনেক দেরিতে আসছে, তার সাথে আমিও দেরিতে আসছি, যেহেতু এত কষ্ট করে এত দূর আমার আসতে ইচ্ছে করতেছিল না। আর দেখতে পাচ্ছেন এখানে সামুদ্রিক মাছ, এখানে পাইকাররা দেখুন মাছ কেনার জন্য ভিড় করতেছে। কত করে কোনটা বিক্রি করেন?
এটা একশো আশি টাকা কেজি।
এটা আদার্স না?
দর্শক, এটা আদার্স মাছ একশো আশি টাকা কেজি। এইখানে শৈল মাছ, বাইলা মাছ, চাপা করি, চাপা সুরমা মাছ, করাতি মাছ, বিভিন্ন আইটেমের মাছ মিলানো। এটা কত?
এটা এটা একশো টাকা, আশি টাকা এরকম।
এই যে এটা দর্শক, এটা আশি টাকা, পঞ্চাশ টাকা কেজি। দর্শক, এটা আশি টাকা, তবে অনেকে বলতেছে এই, এই মাছটার দাম পঞ্চাশ টাকা কেজি। এখানে অনেক আইটেমের মাছ আছে। এখানেও সোনাটাইলা মাছ, পোয়া মাছ, টইন মাছ, বিভিন্ন আইটেমের মাছ আছে, দেখতে পারতেছেন। আজকে মাছের দামটা কম মনে হচ্ছে। আর দারোগা মাছ কত করে?
দারগা মাছ পঞ্চাশ টাকা বিক্রি করছি, চল্লিশ টাকা বিক্রি করছি।
এটা চল্লিশ টাকা বেশি বিক্রি করছে। এটা যে অনেকে বললো যে পঞ্চাশ টাকা কেজি,
এটা পঞ্চাশ ষাট টাকা। এটা China mix, China mix, এটা চাইনা মিক্স।
China mix. আর একটু দেখাই দারোগা মাছ।
দেখেন দারগা
দর্শক, দারোগা মাছ, আর এই মাছটা পঞ্চাশ চল্লিশ টাকা কেজি বিক্রি করা হচ্ছে। দারোগা মাছ যেটা চল্লিশ টাকা কেজি। আর ফিশারী ঘাটে গিনগিনি মাছের পর বা গিনগিনি মাছের সাথে এই মাছটা সবচেয়ে কম রেটে বিক্রি হয়ে থাকে। মেপে দেওয়া হচ্ছে এবং মাছের রেট কম হওয়ার কারণে লুফে নিচ্ছে এই জায়গার পাইকাররা। এবং পাইকাররা কিন্তু দেখতে পারতেছেন তারা কিন্তু হুলস্থুল শুরু করে দিয়েছে এত কম দাম হওয়ার কারণে। আসলে তারা এই সুযোগটা হাতছাড়া করতে চাচ্ছে না। মাছের দাম কম হলে তাদের বাজেটটা একটু বেড়ে যায়। তারা বিশেষ করে বেশি পরিমাণ মাছ নিয়ে যায় এইখান থেকে কিনে। দেখতে পারতেছেন ট্রাক থেকে মাছ নামানো হচ্ছে, সিরিয়ালে সিরিয়ালে ট্রাক, এবং এই মাছ পর্যায়ক্রমে মেপে দেওয়া হচ্ছে। অনলি তিরিশ চল্লিশ টাকা কেজি মাছগুলো বিক্রি হচ্ছে। গিনগিনি মাছ এইমাত্র কিনে নিল গিনগিনি। শুনতে পারতেছেন দেখে মাছগুলো বিক্রি করা হচ্ছে ষাট টাকা কেজি অনলি।
আরে বেটা ইবে কেন বয় পাঁচশো সত্তর টাকা পঞ্চাশ টাকা দিবি, আশি টাকা পঞ্চাশ টাকা দিবি, কে ডাক ধরো আশি টাকা পঞ্চাশ টাকা দিবি।
আর এই মাছের কোয়ালিটিটা একটু ভালো, এই মাছের কোয়ালিটিটা একটু ভালো,
তারিখ কে ডাক দে এখন ডাক
পঞ্চাশ টাকা কেজি চলে আসলো।
ইবে তো তাকে ডাক ডাক আশি দি পঞ্চাশ টাকা আশি নিয়ে পঞ্চাশ আশি আর দুটো ষাট, দুটো ষাট, পঞ্চাশ আশি আর দুটো ষাট।
আসলে এই মাছগুলো চল্লিশ পঞ্চাশ টাকা কেজি এই রেটে বিক্রি করা হচ্ছে।
এত নশো এটা করো মার
কাটা মাছ একশো ষাট টাকা কেজি। আর ওইখানে দেখতে পারতেছেন দ্বারকা মাছ বা পোয়া মাছ, ওই মাছগুলো পঞ্চাশ টাকা কেজি অনলি।
কোথায় খবর আছে মোর।
লাল চিংড়িটা কত?
এই কি দর মোমেন কি দর বাবু ইঙ্কি ধর, এ বড় মানুষের ইঙ্কি ধর,
লাল চিংড়ি একশো টাকা কেজি। দর্শক, এইভাবে হাজারো হাজারো আইটেমের মাছ আজকে কম দামে বিক্রি হচ্ছে। ট্রাকের মাধ্যমে যে মাছগুলো আসে, এই মাছগুলো মেনত সাগরে যে বড় জাহাজগুলো যায়, এই বোটগুলোতে প্রায় দুইশো বা দেড়শো টন বা একশো, এই এত বড় সাইজের একশো টন বড় সাইজের যে জাহাজগুলো, এই জাহাজগুলো এই ধরনের মাছ নিয়ে আসে। এবং এই মাছগুলো যখন আসে তখন বাজারে কিন্তু এইভাবে ট্রাকে করে এই ঝুড়িতে করে বিক্রি করা হয় মাছগুলো। এবং দেখুন মাছগুলো কম হওয়ার কম দাম হওয়ার কারণে দুমসি বিক্রি হয়ে যাচ্ছে, সব মাছ ইন টোটালি বিক্রি হয়ে যাচ্ছে। এই যে মেপে দেওয়া হচ্ছে মাছগুলো। টোয়েনটা কত করে?
টইন মাছ এগুলো হিসাব ছাড়া সত্তর টাকা, ষাট টাকা, চল্লিশ টাকা, যে এরকম।
দর্শক, টোয়েন মাছ দেখতে পারতেছেন, এটা সত্তর টাকা কেজি।
ইয়া উইয়েন না, উইয়েন না, ইয়া।
আসলে আজকে মাছের দামটা কিসের জন্য এত কম বুঝতে পারতেছি না। যে এই যে এই এইখানে দেখতে পারতেছেন আদার মাছ, এটা ওনলি পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ। এ মিন্টু ভাই, কিনা হলে কিতা বহন দুনো পঞ্চাশ, এই দুনোর পঞ্চাশ, দুনোর পঞ্চাশ,
দুনাম পঞ্চাশ টাকা, দুনাম পঞ্চাশ, দুনাম পঞ্চাশ,
এই দুইটা পঞ্চাশ।
দুইটা পঞ্চাশ, দুইটা পঞ্চাশ,
পঞ্চাশ, পঞ্চাশ,
দর্শক শুনতে পারতেছেন যেভাবে পঞ্চাশ টাকা ডাকা হচ্ছে অ্যাভারেজে পাইকারি দরে, একবারে পানির দামে, আলুর দামে এই আজকে সামুদ্রিক বড় জাহাজের মাছগুলো বিক্রি হয়ে গেল পঞ্চাশ টাকা কেজিতে।
মাছের লেট খারাপ, বাজার খারাপ।
বাজার খারাপের কিসের জন্য বাজার খারাপ আজকে বলতে পারেন?
আজকে মানে অনেক মাছ আছে, সেজন্য বাজার খারাপ।
আজকে মাছ অনেক বেশি আসছে, আজকে মাছ অনেক বেশি আসছে, বিজয় বিদায় বাজার খারাপ। আর দেখুন, আর বাজার খারাপ হবেই নাই কিসের জন্য, এইখানে দেখতে পারতেছে এখনো সামুদ্রিক মাছ ট্রাক থেকে নামানো হচ্ছে এবং ট্রাকে বোঝায় এই সামুদ্রিক মাছ বিক্রি হয়নি। এর মধ্যে চৈকা মাছ আছে, গিনগিনি মাছ আছে। সামুদ্রিক মাছের ভিতরে সবচেয়ে কম দামি মাছ গিনগিনি মাছ বা দারোগা মাছ, এই ধরনের মাছগুলো অনেক কম দাম। আর সামনে লাল চিংড়ি, ওই চিংড়িটা অনেকটাই কম দাম, আশি টাকা থেকে একশো টাকা কেজি হয়ে থাকে। মাথায় আমার ঘুরে যাচ্ছে আজকে এত সামুদ্রিক মাছ এবং ট্রাকে ট্রাকে এই যে দেখতে পারতেছেন মাছগুলো, ওরে বাবা মাশাল্লাহ, এত মাছ দেখে আসলে আমি খুবই হতবাক। আজকে শৈত্যপ্রবাহ পড়ছে এবং ডেঞ্জার শৈত্যপ্রবাহ, এত ঠান্ডার ভিতরে আজকে যেমন আমার এই ফিশারী ঘাটে ঘাটে আসতেই অনেক কষ্ট হয়েছে, তার মধ্যে দেখতে পারতেছেন মাছ অনেক বেশি এসে পড়েছে এবং শৈত্যপ্রবাহের কারণে মাছও কম বিক্রি হচ্ছে এবং মাছ বেশি আসার কারণে মাছের দামটা আজকে অনেকটাই কম।
দর্শক, আমি আর এই জায়গায় আসছি, আর এই জায়গায় দেখতে পাচ্ছেন অপ্রতুল মাছ, এত মাছ যা মাথা ঘুরাইয়া যাচ্ছে আমার। আসলে এত মাছ আমি এই প্রথম দেখলাম ফিশারী ঘাটে, তাও আবার আমি দেরিতে আসছি। ভাই, আজকে দেখতে পাচ্ছি অনেক মাছ এখনো বাজারে রয়ে গেছে। এখন কিন্তু প্রায় পৌনে নয়টার মতো বাজে। এত মাছ থাকার কারণ কি? এবং আজকে মাছের দামও দেখলাম অনেকটাই কম।
বাজার একটু খারাপ,
বাজার খারাপটা কিসের জন্য?
ইয়ে মাছ বেশি, সাগরের মাছ বেশি, ওই জন্য মাছের বাজার একটু খারাপ, তার জন্য মাছ রয়ে গেছে।
আমাকে যদি কিছু মাছের রেট বলেন, আজকে এই যে কাটা মাছটা এটা কত করে বিক্রি করতেছেন?
সত্তর, পঁচাত্তর, আশি, একশো সত্তর, একশো পঁচাত্তর।
কাটা মাছ অনলি সত্তর টাকা। দর্শক, একশো সত্তর, একশো সত্তর টাকা কেজি কাটা মাছ।
হ,
আর এই যে এখানে দেখতে পাচ্ছি, এটা কি সোনাটাইলা না পোয়াটা?
এটা China mix,
China mix, পোয়া ছোট, ছোট পোয়া, ছোট পোয়াটা কত এটা?
এটা হচ্ছে না পোকা, ছোট পোয়া, ছোট ছোট পোয়া।
এটা সত্তর টাকা, আশি টাকা।
এটা সত্তর, শুধু সত্তর,
শুধু সত্তর টাকা কেজি। আর গিনি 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 গিনগিনি মাছটা,
গেন গেনে আপনার পঞ্চাশ টাকা, ষাট টাকা কইরা,
গিনগিনি মাছটা পঞ্চাশ টাকা, ষাট টাকা। আর রেড স্টিকটা লাল পোয়া
দুশো বিশ টাকা, দুশো টাকা।
দুশো বিশ, দুশো বিশ। আর ওই দারোগা মাছটা আশি টাকা দারোগা মাছটা।
আশি টাকা শুধু।
দর্শক শুনতে পারলেন। আর এইখানে কি মনে হচ্ছে কি দাম কি একটু বেশি বলতেছেন? সামনে কিন্তু আর একটু কম বলছিল,
এখানে অনেক আজকে বাজার মাছ বেশি হওয়াতে অনেক সস্তা আছে মাছের লেগে।
আজকে আজকে এই তুলনায় আজকের বাজার একটু কম।
সস্তা। আর ওই যে বিছাতারা মাছ দেখতে পারতেছি, বিছাতারা মাছ দুইশো, দুইশো বিশ টাকা।
এটা দুশো টাকা, দুশো বিশ টাকা,
দর্শক আহ এইখানে দেখতে পেলেন।
এটা ষাট টাকা।
আপনি এখানে আবার ওই যে সাদা।
দর্শক আহ দেখতে পারতেছেন পাইকাররা মাছ কেনার জন্য ঘোরাঘুরি করতেছে এইখানে। আর এই জায়গাটায় এই মাছগুলো একটু ফ্রেশ এবং মাছগুলোর কোয়ালিটিও ভালো, যার কারণে দামটা একটু বেশি। এই জায়গার দামগুলো আমি জেনে নিলাম মাছের। আর এখানে সোনাটাইলা মাছ আছে, সামনে দেখছি পঞ্চাশ টাকা কেজি বিক্রি করতে মিক্সটা। আর এখানে চৈকা মাছ আছে, তাছাড়া বড় চোখ মাছ আছে। বড় চোখটা কত? বড় চোখ কত? বড় চোখ এই যে, যে এটা আদার্সটা কত?
মিশালি আর কি, বাস মিশালি।
কত এটা আদার্সটা?
একশো ষাট টাকা, একশো ষাট।
দর্শক, এই আদার্স মাছ একশো ষাট টাকা কেজি। এখানে অনেক আইটেমের মাছ আছে, প্রায় সাত আটটা আইটেমের মাছ আছে। আর সোনাটাইলা মাছটা কিন্তু নর্মালি দুশো টাকা কেজি থাকে, ঠিক না? দুশো, দুশো বিশ টাকা কেজি থাকে। আজকে যতটুকু খেয়াল করলাম একশো বিশ টাকা কেজি, আর অনেকটাই দাম কম। এর ভিতরে কিছু মাছ দেখলাম যে দামটা এখনো কমে নাই। আর না কমার কারণ হলো মাছ যদি কম আসে সেটা সেই মাছের দামটা একটু বেশি থাকে।
এবারে সদর, এবারে
আর অপ্রতুল মাছের দাম কিন্তু অনেক কম থাকে।
সওদাগর, এই মাছগুলো তো বড় জাহাজ থেকে আসে। এই জাহাজে কতগুলো মাছ আসে এক সাথে?
এক জাহাজে তো কয়েক টনই মাছ আছে, ছয় সাত টন।
একশো দেড়শো টন। দর্শক, আমি প্রথমে বলছিলাম যে বড় বড় জাহাজগুলোর মাছ এই ফিশারী ঘাটে আসে এবং এই মাছগুলোর দাম কম হয়ে থাকে, যেগুলো একশো দেড়শো টন জাহাজ। মাছগুলো কেনার জন্য পাইকাররা হুলস্থুল ভিড় ভিড় করছে এইখানে। এই প্রথম আমি এই মাছটা আসলে খোলাভাবে দেখতে পেলাম। এটা কি পরি মাছ না?
যে পরি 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 অর্থ তার মানে হচ্ছে শয়তান।
পরি মাছ, শয়তান মাছ। হ্যাঁ, শয়তান মাছ।
যে নাম হচ্ছে শয়তান, অপর নাম হচ্ছে পরি।
শয়তান মাছটা কত করে? ষাট টাকা। শয়তান মাছের অভাব নাই। দর্শক দেখতে পারতেছেন শয়তান মাছ। আমি কিন্তু কোল্ড স্টোরেজে দেখেছিলাম এই মাছটা, আজকে আমি সরাসরি ফিশিং এ দেখতে পেলাম শয়তান মাছ।
হত হত
আর এখানে টনে টনে মাছ চলে আসছে এই ফিশারী ঘাটে, দেখতে পারতেছেন। এবং সিরিয়ালে সিরিয়ালে সব কভার ভ্যান। দর্শক, এই যে আমার ভক্ত, ওনারা কিন্তু আমাদের আমার চ্যানেলটা বিশেষ করে জেনে নেয়। আমার ফেসবুক পেজে আছে আব্দুর রহমান অফিসিয়াল এবং ইউটিউবে আছে aromaticsr. এখানে আসলে কিন্তু অনেকে জেনে নেয় এরকম যে আমার ভক্ত তারা, তাদের একটু ভিডিও করে নিচ্ছি। আর এই মাছের বাজারে তারা মাছের ব্যবসা করে। এখানে এই যে আঙ্কেল আছে, ওনার সাথে গতকালকে আমার পাহাড়তলী বাজারে দেখা হয়েছে। উনি এখানে চিংড়ি মাছ বিক্রি করতেছে আর চৈকা মাছ। চৈকা মাছগুলো কত চাচা?
এটা বেচছি সত্তর টাকা, এটা বেচছি একশো টাকা,
চৈকা মাছ এটা সত্তর টাকা বিক্রি করতেছে।
এটা এটা নব্বই টাকা,
এটা নব্বই টাকা না?
এটা বেচছি একশো চল্লিশ টাকা।
এটা একশো চল্লিশ টাকা বিক্রি করতেছে। এইভাবে আঙ্কেলে অনেক আইটেমে মাছ বিক্রি করতেছে। আর চিংড়ি মাছটা কত বিক্রি করতেছেন?
এটা মানে একশো টাকা, এটা দুশো টাকা এরকম আর কি।
চিংড়ি মাছ এটা একশো টাকা, অনলি একশো টাকা। আর এটা সরি, এটা একশো টাকা, এটা দুশো টাকা।
এটা একশো টাকা, এটা দুশো টাকা।
হ্যাঁ দর্শক, আজকে ফিশারী ঘাটে যে পরিমাণ শৈত্যপ্রবাহ পড়েছে, সেই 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 সাথে তাল মিলিয়ে আজকে বাজারে মাছও চলে আসছে। আর তার মধ্যে শয়তান মাছ। আর এই শয়তান মাছটা আসলে দেখতেই অদ্ভুত এবং লাল টাইপের।
আরে কাম করতে না, ফল মাছ না টানো লাগছো ধরো, নিচে ধরো, এই সরো, এই নিচে ধরো।
দর্শক দেখতে পারতেছেন কি পরিমাণ শয়তান মাছ, আর এই শয়তান মাছ সবগুলোই এই মাত্র বিক্রি করে দেওয়া হলো। এগুলো কত করে বিক্রি হয়েছে? সত্তর টাকা কেজি শয়তান মাছ বিক্রি হলো। আচ্ছা দর্শক, এই যে আমার অনেক ভক্ত আছে, তারা আসলে ক্যামেরা না আসলে খুবই রাগ করে, তাদেরকে আমার নিতে হয় এবং তারা কিন্তু প্রতিনিয়ত আমার চ্যানেলগুলো দেখে, লাইক, ফলো, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেয় আমার এই ভিডিওগুলো। ফিশারী ঘাটে যখন আসি তখন কিন্তু অনেক এই ধরনের আমার ভক্তরা তারা আমার সাথে আসতে চায় ক্যামেরায়। তো এই যে আজকে দেখতে পাচ্ছেন দর্শক শয়তান মাছ, আর এই শয়তান মাছটা অনলি পাঁচচল্লিশ টাকা কেজিতে বিক্রি হলো এইখানে। আর আজকে ফিশারী ঘাটে মাছের পরিমাণ অপ্রতুল চলে আসছে, যার কারণে মাছের দামটা আজকে অনেকটাই কম। আর দর্শক ভিডিওটি আর বড় করব না, এখানেই শেষ করে দিব আজকের জন্য এতটুকুই। পরবর্তীতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক দিয়ে দেখে নেবেন। আর রিকোয়েস্ট থাকবে, যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।